প্রথমবারের মতো কোনো মসজিদের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয় শুক্রবার। এই রক্তদান শিবিরে হিন্দু মুসলিম সবাই একযোগে রক্তদান করেন। রামনগর চার নম্বর রাস্তার শেষ প্রান্তের রিয়াদুল জান্নাহ জামে মসজিদের উদ্যোগে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য এই স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার, বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রথম সচিব মোহাম্মদ রেজাউল হক সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরকে ঘিরে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত করা হয়।
এর মধ্যে আবার পজিটিভ, নেগেটিভ, অর্থাৎ চারটাকে যদি আমরা দু দিয়ে ইন্টু করি তাহলে আট রকমের রক্ত আমাদের মানুষের শরীরে আছে। এবং যখন ডেলিভারির সময় বা যখন এনিমিক পেশেন্ট বা অস্ত্রোপচারের সময় যারা নিয়মিত রক্ত নিতে হয় নিতে হয়, থ্যালাসেমিয়া পেশেন্ট, তখন কখন কি রক্ত লাগবে আমরা কিন্তু জানি না। তো ব্লাড ব্যাংকে যদি এই যে আট রকমের যে রক্ত সেটা যদি মজুদ থাকে তবেই কিন্তু এই যে চাহিদা যখন হয় তা পূরণ করা সম্ভব। এখানে যারা আজকে রক্তদান করতে এসছেন আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। যারা আজকে রক্ত এখানে দিতে এসছেন তারা কিন্তু সুস্থ সবল, ওনারা রক্ত দিচ্ছেন, কিন্তু ফিউচারে ওনারও কিন্তু রক্ত লাগতে পারে। কাজে উনি আজকে উনি রক্তদাতা, কিন্তু আরেকদিন উনিও কিন্তু রুগী হতে পারেন। কাজে নিজের জন্যই কিন্তু রক্ত দেওয়া। কেউ যদি বলে যে এটা তো অন্যের জন্য আমি রক্ত দেই, সেটা ঠিক হবে না, যে নিজের জন্যই রক্ত দেওয়া। তো এটা বুঝতে হবে যে আমি কার জন্য রক্ত দিচ্ছি। এখানে বলা হয়েছে যে রক্তদান মহৎদান। আমরা সবসময় কৃতার্থ হই যখন কোনো দান করি, বলে যে দান করলে নাকি পুণ্য হয়, আমরা বলি কিন্তু। এবং জীবন দান যেটা হয়, জীবন দানের মাধ্যমে যে পুণ্য কাজটা হয় সেটাকে বলে মহাপুণ্যের কাজ। এবং এই কারণেই বলা হয় যে মহৎ দান, মানে যত দান আছে সব দানের মধ্যে এটা একটা জীবন দান করা, এর জন্য বলে এটা মহান দান। রক্ত আমাদের শরীরে আমরা জানি যে রক্ত যেমন ডাব্লিউবিসি আছে, আরবিসি আছে, প্লেটলেটস আছে, প্লাজমা আছে, এক একটার উপরওয়ালা এমনভাবে তৈরি করেছে যে তার মধ্যে তার কাজগুলোও কিন্তু।
তৈরি হয়েছে, যেটা ইমাম সাহেব বলার চেষ্টা, সম্পাদক সভাপতি বলার চেষ্টা করেছেন যে একটা মহল তৈরি হয়েছে। আমাদের সরকার আসার পর আমি বলবো যে এখানে যার যার ধর্ম, যার যার কর্ম করার মতো পরিবেশ মহল তৈরি হয়েছে, তারই পরিস্থিতি, তারই ফসল আজকের রক্তদান শিবির। তো আমি আশা করব যে যারা রক্তদান অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। তারা মানব ধর্মের শ্রেষ্ঠ কর্ম আজকে করছেন। কারণ রক্তের কোনো বিকল্প নেই, রক্তের বিকল্প হচ্ছে আপনারা এই মানবতা এবং এই যে চিন্তা ভাবনা।
Bureau report, P V North East.